নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ সোমবার, সন্ধে এখন সাতটা, আর আমরা চলে এসেছি এই যে জন্মাষ্টমী মেলায়। তো এখানে মেলা বসেছে বাড়ির পাশেই। তো অনেক দিন ধরে আসবো আসবো ভাবছি, আর আসা হচ্ছিল না, কারণ রোজই তো বৃষ্টি হচ্ছে। যেদিনই আসবো ভাবি সেদিনই বৃষ্টি। তো এই জন্যই আজকে এলাম। আজকে একটু বৃষ্টিটা নেই, তো সকাল থেকেই আজকে রোদ উঠেছিল। তো সন্ধ্যাবেলা মেয়েকে নিয়ে হাজির মেলা বাড়িতে। আর এদিকে দেখুন কত গাড়ি, আর আমার মেয়ে তো গাড়ি দেখেই খুব ব্যস্ত হয়ে যায় তো গাড়িতে ওঠার জন্য। কিন্তু দেখুন একটা বাচ্চা কাচ্চাও নেই, মেলা বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগছে, এক কীরকম লাগছে। আর আমরাও গিয়েছি, দেখছি কেউ নেই মেলা বাড়িতে, একজন দুজন, তেমন একটা ভিড় নেই। এই মেলাটা জন্মাষ্টমী উপলক্ষেই হচ্ছে, জন্মাষ্টমীর দিন থেকেই শুরু হয়েছিল, ষোলোই আগস্ট থেকে সাতই সেপ্টেম্বর অবধি এই মেলাটি হবে। আর ও সব থেকে বায়না ওই নাগরদোলাটা দেখিয়ে দিচ্ছে, ওখানে উঠবে, অথচ নাগরদোলাতে কেউ নেই। আমরাই ওঠার জন্য সাহস পাই না, আর আমার মেয়ে বলছে নাগরদোলাতে উঠবো। তো ওকে কোথাও বসাইনি, মনটা খারাপ লাগছিল, কারণ কেউ নেই আর ও মজা পাবে না একলা একলা বসে। তারপর চলে এলাম এই যে দশ টাকার দোকানে। এখান থেকে ক্লিপ সেট মিঠির জন্য, তারপর গাড়ি, আমার মেয়ের জন্য আমি দশ টাকার গাড়ি কিনে নিলাম, কারণ ও এই গাড়িটা নিয়ে যাওয়ার সাথে সাথেই খুলে ফেলবে, তার জন্য ওর জন্য কম দামি গাড়িই ঠিক আছে। তারপর এদিকে দেখুন কি সুন্দর সুন্দর ট্রে, কাপ, প্লেট, কত কিছু সব কিছুই নিতে ইচ্ছে করে, কিন্তু আমি যাই নেই মেলা থেকে, আমার বেশি দিন যায় না, ভেঙে ফেলে আমার মেয়ে। তো এখানে দুটো প্লেট কি সুন্দর সুন্দর দেখুন, আমার খুব ভালো লেগেছে, তো এই প্লেটগুলো আমি নিয়ে নিলাম। তারপর মন্দিরে এসে ঠাকুরকে একটু প্রণাম করে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর এদিকে দেখুন কত দোকান বন্ধ হয়ে যাচ্ছে, কারণ বৃষ্টি আসবে বলে বন্ধ করে দিচ্ছে দোকানপাট। তো এই কাপগুলো কিনে আনলাম,
কাপ, প্লেট,
তারপরে মিঠির জন্য একটা গাড়ি এনেছি এই যে,
গাড়ি,
তারপরে আমার মেয়ের জন্য একটা ক্লিপ সেট এনেছি, চুড়িগুলো পছন্দ হচ্ছিল না, আর একটা মগ এনেছি বাথরুমের জন্য। আর ওখান থেকে এই এই শাক নিয়ে এলাম।
কুমড়ো শাক।
তারপরে এদিকে আবার মিষ্টি কুমড়ো এরকম অর্ধেক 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 করে কিন্তু মেপে মেপে বিক্রি হয়। হ্যাঁ, আমরা যেমন গোটা গোটা কিনি, আর এদিকে যেরকম অর্ধেক। আর আমার মেয়ের তো সবজি লাগে, এই জন্য গাজর, হ্যাঁ।